Hello friends, welcome to my channel. পাকিস্তানের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা ক্রিকেটারদের কেউ কেউ বাদ পড়বেন আগামী দিনে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Babar Azam, Shahenshah Afridi, হ্যারিস রউফের মতো ক্রিকেটারদের আগামী দিনে রাখা হবে কি না তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। 2002 সাল থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ পর্ব আসে, তারপর থেকেই এই প্রথমবার আয়োজক দেশ গ্রুপের সকলের নিচে শেষ করলো। একটি ম্যাচও জিততে পারেনি তারা। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে ভেস্তে যাওয়ার ফলে 1 পয়েন্ট পেয়েছে তারা। রান রেট -1.087। প্রতিযোগিতা শুরু হওয়ার 5 দিনের মধ্যেই ছিটকে যায় পাকিস্তান। পাক বোর্ড দলের পারফরম্যান্স নিয়ে আলোচনা করবে। দলে বিরাট পরিবর্তন করা হতে পারে। বাবর, শাহিন, রৌফ এবং নাসিম শাহেরকে ছাঁটাই করা হতে পারে বলেও পাকিস্তানের সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে। অন্তর্বর্তীকালীন কোচ আকিব জাভেদ যদিও দায়িত্ব ছাড়তে রাজি নন, বোর্ড তাকে সরিয়ে দিতে পারে। পাকিস্তানের সাজঘরে কোচ এবং অধিনায়কের বনিবনা ছিল না বলে শোনা গিয়েছে। দলে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানকে না জানিয়ে। খুশদিল শাহকে নেওয়ার কথা রিজওয়ান বলেছিল, কিন্তু আকিব চেয়েছিল ফাহিম আশরাফকে নিতে, সেটা তিনি রিজওয়ানকে জানায়নি। নির্বাচকদের সঙ্গেও মতের মিল ছিল না অধিনায়কের। বন্ধুরা, তোমাদের কি মনে হয় পাকিস্তান টিমের ভিতরে এই অন্তঃকলহ কি তাদের পরাজয়ের মূল কারণ, নাকি অন্য কিছু? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।